বর্তমান সময় আসলে আমাদের জন্য খুবই কঠিন একটা সময়। এই সময়ে আসলে ব্যক্তিগত যে উন্নয়ন বা ব্যক্তিগত যে আমরা ভালোর কথা বলি, সেই ভালোগুলো আসলে কোনোভাবেই হয়ে ওঠে না। এর মূল কারণ হচ্ছে আমাদের ব্রেনকে আমরা ভালো কাজে ব্যবহার না করে আমরা মন্দ কাজে মনোনিবেশ বেশি করি। তো আমাদের মস্তিষ্কের কিছু কাজ আছে, যে কাজগুলো আসলে আমাদের সকলেরই করা উচিত। করলে আমাদের মস্তিষ্ক বর্তমান সময়ের যে হ্যাসেলগুলো আমরা ফেস করি সেগুলোকে আমরা কাটিয়ে উঠতে পারবো এবং আমাদের ব্রেইনের যে কাজ বা যে যত্ন নেওয়ার কথা সেই যত্নটা সঠিকভাবে নেওয়া সম্ভব। তো আজকে আমরা জানবো take care of your brain, অর্থাৎ আপনি কিভাবে বা কোন যত্নগুলো আপনার ব্রেইনের করলে আপনার স্বাভাবিক এবং সুন্দর একটা জীবন ধারণ করা সম্ভব এবং আপনি সেই সাথে আপনি কিন্তু আপনার মস্তিষ্কের সর্বোচ্চ ব্যবহার করতে পারবেন। তো প্রথমেই আপনাকে পজিটিভ সেলফ টক করতে হবে। আপনি যদি পজিটিভ সেলফ টক করেন, অর্থাৎ আপনি যদি সবসময় ইতিবাচক চিন্তা করেন, যে কোনো বিষয়ে যদি ইতিবাচক থাকেন আপনি, তাহলে কিন্তু আপনার মস্তিষ্ক কিন্তু সেটা ধারণ করবে এবং মস্তিষ্ক আপনাকে ভালো ফিডব্যাক দেবে। এরপর আপনি লিমিটিং স্ক্রিন, এইটাই আমাদের করা হয় না। লিমিটিং স্ক্রিন, আমরা বর্তমানে টিভি, মোবাইল ফোন, তারপর ল্যাপটপ বা বিভিন্ন ধরনের স্ক্রিন আমরা ব্যবহার করতে অভ্যস্ত এবং আমাদের মনে হয় দিনের সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সময় এই স্ক্রিনের পিছনে যায়। তো আমরা যদি এগুলোর ব্যবহার একদম যথাযথ করে ফেলতে পারি, যেটুকু দরকার এর বাইরে কোনো ব্যবহার করা যাবে না এই স্ক্রিন টাইম। আমাদের স্ক্রিন টাইম কমিয়ে এনে আমরা যদি উন্নত বিশ্বের দিকে তাকাই, যেমন জাপান বা চায়না বা অন্যান্য দেশের যে ডেভেলপমেন্টগুলো, সিঙ্গাপুর, সেই দেশগুলো কিন্তু স্ক্রিন টাইমকে খুব কম দেয়। তারা কিন্তু বই পড়ে, তারা কিন্তু পড়ার দিকে ইয়ে দেয়। এই স্ক্রিন টাইমটা যদি আপনি যদি কমায় আনতে পারেন, তাহলে আপনার ব্রেন কিন্তু অনেকটা কিন্তু ফ্রেশ থাকবে এবং আপনার ব্রেনের কিন্তু আপনি একটা যত্ন নিতে পারলেন। এরপর আপনার ব্রেন যেটা পছন্দ করে সেটা হচ্ছে নেচারের সাথে থাকা। আপনি আপনার চারপাশটা যদি অন্তত প্রকৃতির একটা ছোঁয়া লাগাতে পারেন, তাহলে কিন্তু আপনার ব্রেন কিন্তু সবসময় দেখবেন যে একটা ইতিবাচক সিগন্যাল আপনার ব্রেন কিন্তু দিবে এবং আপনার ব্রেন এই নেচারের যে স্নিগ্ধতা, তেমনই কিন্তু স্নিগ্ধ একটা ফিডব্যাক আপনার ব্রেন দিবে। তো এরপর আপনাকে যেটা করতে হবে ব্রেনকে সুন্দর করার জন্য, সেটা হচ্ছে গ্র্যাটিটিউড। এই গ্র্যাটিটিউডটা আমাদের সকলের মধ্যে থাকে না।
গ্র্যাটিটিউডটা যদি থাকতো সকলের মধ্যে, তাহলে কিন্তু আমরা আমাদের যে আমরা যে কাজগুলো করি সেই কাজগুলোর প্রতি আমাদের আরও যত্নশীল হওয়া যেত। তো আমরা গ্র্যাটিটিউড, আমাদের নিজেদের মধ্যে গ্র্যাটিটিউড থাকতে হবে। আমরা কতটুকু বদান্য, কতটুকু আমরা বিবেকবান, এরকম যে যদি আপনি হন যে কোনো কাজ করলে আপনি আপনার নিজের মধ্যেই আপনার থ্যাঙ্কফুল, আপনি ভালো কাজ করেছেন, এরকম যদি গ্র্যাটিটিউড থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই আপনার যে ব্রেনকে আপনি যত্ন নিলেন। সেলফ হিপনোসিস, এই সেলফ হিপনোসিস নিজের যে আপনার তুষ্টি, অর্থাৎ নিজের আপনি যদি যে আত্মতুষ্টিটা আপনি যদি নিজে নিতে পারেন, অর্থাৎ আপনি কোনো কাজ করলেন সেখানে সেলফ বিশ্লেষণ নাই বা সেলফ ফিডব্যাক নাই, তাহলে কিন্তু সেই কাজগুলো ব্রেনের জন্য কিন্তু উপযোগী না। অবশ্যই আপনার সেলফ হিপনোসিস থাকতে হবে, তাহলে কিন্তু আপনার ব্রেইন সেই কাজটাকে সুন্দরভাবে নেবে। এরপর রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা রেজিস্ট্যান্সটা আমাদের সকলেই দরকার। রেজিস্ট্যান্সটা কোথায় দরকার? রেজিস্ট্যান্সটা আমাদের শরীরের যত্ন জন্য দরকার, আমাদের কাজের স্পিড বাড়ানোর জন্য দরকার, আমাদের কাজকে সুন্দর করার জন্য দরকার। এই রেজিস্ট্যান্সটা অবশ্যই দেখবেন যে আপনার মানে আপনাদের ধৈর্য ধরার ক্ষমতা কতটুকু, আমরা বলি না, ঠিক সেম রেজিস্ট্যান্সটাও সে টোলারেন্স, আপনার আপনি কতটুকু টোলারেট করতে পারেন, কতটুকু কাজের ভার নিতে পারেন, এই যে রেজিস্ট্যান্সটা আপনার যে কোনো কিছু নেয়ার ক্ষমতা কতটুকু, যত স্পিড আপ করবেন ততটুকুই কিন্তু আপনার ব্রেইন নেবে। আমাদের ব্রেইনের কিন্তু পাওয়ার অনেক, আমরা যতটুকু নিতে চাবো ততটুকু কিন্তু নিতে পারবো। তো এই রেজিস্ট্যান্সটা আপনার দেখতে হবে, এই রেজিস্ট্যান্সের প্রতি আপনার যত্নশীল। আমরা অল্পতেই কিন্তু ঘাবড়ে যাই, অনেকেই মনে করি আরে আমি কি পারবো, আমার দ্বারা কি এটা সম্ভব, এইরকম যারা কথা বলে তাদের কিন্তু রেজিস্ট্যান্স পাওয়ার খুবই কম। এই রেজিস্ট্যান্স পাওয়ার যাদের অল্পতেই যারা থেমে যায়, যারা চিন্তা করে যে আমি পারবো না, এরকম ব্যক্তিদের রেজিস্ট্যান্স কম থাকে। তো আমাদের এই রেজিস্ট্যান্সটা অবশ্যই ফলো করতে হবে, কোনো কাজকে ভয় করা যাবে না, আমাদের কাজে লেগে পড়তে হবে। এরপর স্ট্রেস ম্যানেজমেন্ট। স্ট্রেস ম্যানেজমেন্টটা আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন বিষয় নিয়ে আমাদের চাপ আসে, পারিবারিক চাপ, সামাজিক, রাজনৈতিক, অফিসিয়াল, বিভিন্ন ধরনের চাপ আমরা পাই। তো এই চাপগুলো যদি আপনি ম্যানেজ করতে না পারেন, স্ট্রেসকে ম্যানেজ করতে না পারেন, তাহলে কিন্তু আপনার ব্রেইন কিন্তু ভালোভাবে কাজ করবে না, আপনার ব্রেইন একদম বিকল হয়ে যাওয়ার মতো অবস্থা হবে। তো এই জন্য স্ট্রেস ম্যানেজমেন্টটা সুন্দরভাবে করতে হবে। আমাদের বিভিন্ন রকম চাপ থাকবে, মানব জীবন অবশ্যই কিছু অংশ সুখ, কিছু অংশ দুঃখ, এই দুইটা মিলেই হয়। কখনো একটানা সুখ, একটানা দুঃখ, এরকম কিন্তু জীবন কিন্তু হয় না। সাধারণত আমরা অনেকেই বলি আমার শুধু সারা জীবন দুঃখেই গেল, আমার আর ভালো আসলো না, এরকম কথা বলা কখনোই ব্রেনের জন্য ভালো না। আপনারা মনে রাখবেন সুখ এবং দুঃখ পাশাপাশি অবস্থান করে। আপনি হয়তো একটা সময় দুঃখ পেলেন, কিন্তু পরক্ষণে এই দুঃখ কেটে গিয়ে আপনার জন্য আলো আসবে, অবশ্যই আপনি একটা সুখের সন্ধান পাবেন। এজন্য কখনোই এই নিজেকে কখনো আপনি দোষী করবেন না, নিজেকে নিজেকে কখনোই ভাববেন না যে আপনি আপনিই একমাত্র দুঃখী, সবাই দুঃখী। অন্যের দুঃখকে আপনি ফলো করেন, তাহলে দেখবেন যে আপনার দুঃখ থাকবে না। এরপর ব্রেইন যেটা খুব চায় সেটা হচ্ছে এই ওমেগা থ্রি। এই ওমেগা থ্রিটা আসলে আমরা কিসে পাই? খাবারে পাই। তো কী ধরনের খাবারে পাই? এই ওমেগা থ্রিটা সাধারণত আমরা সামুদ্রিক মাছ, হুম, এই জাতীয় যে ফিশগুলো আছে সেখানে আমরা ওমেগা থ্রি পাই। এই ওমেগা থ্রি জাতীয় যে খাবারগুলো আছে এগুলো আমরা যখন গ্রহণ করব তখন কিন্তু আমার ব্রেইন কিন্তু সেটা ভালোভাবে কাজ করবে এবং ব্রেইনের জন্য সেটা উপকারী হবে। এরপর অবশ্যই।